মা, নাস্তার মেনু কি?
গরম ভাত, ডিম ভাজা আর নতুন আলু ভর্তা। আর একটা আলু ভর্তা দিন।
রাস্তার দোকান হলে কি হবে, ওদের খাবারটা আবার একদম ফ্রেশ। ব্রেকফাস্ট করে বাসা থেকে বের হয়েছিলাম।
সকালবেলা তুমি ভাতই খাইছো?
আরে না, আজকে ভাত খাইনি আমি, আমি আসার সময় খিচুড়ি খেয়ে আসছি।
ভাত খায় খায় তো পেটটা একদম ভুল বানাইতেছো তুমি।
ভাত এটা নেশা, মানে ভাত দেখলে শরীরটা কেমন যেন লাগে।
মামা তোরা শুরু করেন মানে কি, মনে করো শেষ।
শুরু করেন, তোরা দিব তো। ও আপনি কর দুইটা গরু, দুইটা ডাইল, একটা মুড়িগন্ড আর ভাত হইতেছে। মামা আপনারা ভাত কটা খাইছেন?
আমরা বলবো কেন?
মামা ষাটটা খাইছেন আপনারা দুজন। অনেক খাইছেন স্যার, ষাটটা হইব, কম হইতো না।
তোমার খাওয়া দাওয়া ঠিক করতে হবে।
এগুলো কি অর্ডার করছে? ফ্রাইড রাইস অর্ডার করতে।
ফ্রাইড রাইস আর ভাত তো একই জিনিস।
একটা ভাজা ভাত আর একটা সাদা ভাত। চারটা ভাতের জন্য সবাই এত কাজ করে, এত কষ্ট করে, আর সে ভাতই বন্ধ করে দিলেন। দিনের বেলা চার পাঁচবার করে ভাত খাইতাম।
ভাত খেতে পারবা না তুমি?
ভাত না খেলে আমার ঘুম আসবে? আমার পেটে একটা বড় নৌকা ঢুকছে, আমি যতই ভাত খাই নৌকা ভরে না, সবসময় খালি থাকে, পেটের মধ্যে ব্যথা করে।
ফার্দার তুমি যদি আর ভাত খাইছো না, দেখো আম ডান।
ভাত কোনো খাওয়ার জিনিস হলো? সাদা সাদা ভাতের মধ্যে কি আছে? তরকারি ছাড়া ভাতের কোনো দাম আছে? খাইলাম না ভাত। আমি দুইটা রুটি আর সবজি, এর বাইরে আমি নাই। আমি এখন থেকে আর ভাত খাবো না। আমি ডায়েটে আছি, আমি সব খাই না।
স্যার আপনি কি বলেন স্যার, আপনি তো আমার থেকে ফিট স্যার।
আমি দুপুরে ভাত খাই না, আমি শুধু দাওয়াত খাই। আগামী এক মাস আমার দাওয়াত থাকবে।
ঘ্রাণটা কি স্যার দেখছেন আপনি? ঘ্রাণ শুনলে তো শান্তি স্যার।
ডাল দিয়ে গরুর মাথা না?
জি স্যার। স্যার
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
স্যার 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 আপনি স্যার।
আমি কাবাব, বিরিয়ানি, কাচ্চি, তেহারি যাই খাই না কেন, রাত্রেবেলা ভাত না খেলে আমার ঘুম আসে না। ভাত নিয়ে আসেন।
স্যার ভাতের সাথে কি দিব?
গরুর মাংস নিয়ে আসেন।
গরুর মাংস লাল বলো না কালাবো না?
আরে লাল কালা যেটা পারেন নিয়ে আসেন।
স্যার একদম গরম আছে স্যার।
খেতে আমায় করছি জোর হাত, সবার উপরে ভাত, সবার উপরে ভাত, সবার উপরে ভাত।